Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে আমরা দেখব যে আমাদের এনআইডি যে সমস্যাগুলো নিয়ে আমরা ভুগি বা আমাদের যে নাম সংশোধন করার জন্য বা আমাদের পিতা মাতার নাম এবং রক্তের গ্রুপের আমরা এগুলো সমস্যা সমাধান করার জন্য কিন্তু আমরা নির্বাচন অফিসে বারবার ঘুরে থাকি বা এবং কাজ করার জন্য যাই। আসলে এগুলো সমস্যা সমাধান করার জন্য আমাদের কিছু যে কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমরা যে আমাদের নির্বাচন অফিসে দিতে হয় বা এটির আবেদন করতে হয়। আপনি যদি আপনার নিজের নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু জন্ম নিবন্ধন যে কার্ডটি আছে সেটি কিন্তু লাগবে বা আপনার সার্টিফিকেট লাগবে। আর আপনি যদি আপনার বাবার নাম সংশোধন করতে চান, যদি আপনার আইডি কার্ডে আপনার বাবার নামের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাবার যে আইডি কার্ডটি আছে, যে নামটি সঠিক আছে সেই নামের জন্য আপনাকে আপনার বাবার আইডি কার্ডটি ডকুমেন্ট হিসেবে ব্যবহার করতে যাবে। একই সিস্টেম যদি আপনি আপনার মার নামটি পরিবর্তন করতে যান সেক্ষেত্রে আপনার মা যে নামটি যদি সমস্যা হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে আপনার মার যে আইডি কার্ডে যে নামটি লেখা আছে সেই নামটি ব্যবহার করার জন্য আপনাকে আপনার মার আইডি কার্ডটি নিতে হবে। আপনি চাইলে আপনার রক্তের গ্রুপের কাগজও যে যদি আপনার ভুল হয়ে থাকে সেটি আপনি কিন্তু একটা ডকুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন বা সেটি পরিবর্তন করতে পারেন। এভাবে আমরা কিন্তু আপনাদের যে এনআইডি কার্ড আছে সেগুলোর আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। কিন্তু বাংলাদেশ সরকারের যে নতুন ইসি এসেছে তিনি আমাদের যে নির্বাচন কমিশনের যে নির্বাচন অফিসে যে আমাদের এনআইডিগুলো ভুল সংশোধন করার জন্য কিন্তু জোরদার একটা নির্বাচন অফিসে এর একটা গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলেছে। কারণ আমরা দীর্ঘদিন থেকে যারা এনআইডি সংক্রান্ত ভুগছি বা এনআইডির আবেদন করছি যে আসলে সংশোধন করার জন্য, সেটি কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় আছে। আসলে এগুলো খুব দ্রুতই বা খুব তাড়াতাড়ি এগুলো নিষ্পত্তি করার একটা নির্দেশ দিয়েছে বাংলাদেশ যে নির্বাচন যে অফিস আছে সেই অফিস থেকে। আসলে এটি খুব দ্রুতই নির্বাচন করা হবে, তাই আমরা আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওয়ে চলে যাব। আসলে কি বলা হয়েছে সেটি কিন্তু আমরা এখন দেখব। এটা একটা গণমাধ্যম থেকে নেওয়া, আসলে নিউজ পেপার থেকে নেওয়া। এনআইডি সংশোধন আবেদন দ্রুত নিষ্পত্তির নির্দেশ ইসির সচিবের। আসলে যে এনআইডি সংক্রান্ত যে বিষয়গুলো আছে বা আমরা যে জটিলতাগুলো ভুগছি তার একটা খুব দ্রুত নিষ্পত্তির একটা সময় দিয়েছে ইসি সচিব। আসলে সে বিস্তারিত কি বলা হয়েছে সেখানে আমরা একটু দেখব। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের সহজ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে এটি খুব সহজ ও দ্রুত কাজ করার জন্য নির্বাচন অফিস থেকে একটা নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ছোটোখাটো ভুল সংশোধনের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তির জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট। আসলে যে মাঠ পর্যায়ে যে লোক আছে বা যে কাজ করার জন্য সেটি ছোটোখাটো ভুল সংশোধন, এনআইডি কার্ডের যে ছোটোখাটো ভুলগুলো আছে তা নিষ্পত্তি করার, দ্রুত নিষ্পত্তি করার কর্মকর্তাদের যে নির্দেশ দিয়েছে যেন এই ভুলগুলো খুব দ্রুত নিষ্পত্তি করা দেয়। এই জন্য তিনি মাসিক শফিউল আজিম এমন নির্দেশনা দেন। তিনি কর্মকর্তাদের বলেন, সেবা প্রার্থীরা যেন কোনোভাবে হয়রানির শিকার না হয় সে জন্যই মাঠ কর্মকর্তাদের উদ্দেশ্য উদ্যোগে তিনি নিতে বলেন। এর জন্য সেবাকে সহজীকরণ উদ্যোগ নিতে হবে। এছাড়াও এনআইডি সেবা যেন দালালমুক্ত হয় এবং মানুষ যাতে সঠিক সেবা পায় সেই ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। আসলে যেন এই এনআইডি বিষয়ে কেউ কোনো ধরনের দালাল বা যেন কোনো ধরনের লোকের যে যেন হয়রানি না হয় সে বিষয়ে তারা একটি যে নির্দেশ দিয়েছে। ইসি কর্মকর্তাদের জানান, বর্তমান মাঠ পর্যায়ে যে ক ক্যাটাগরি 30,386টি আবেদন মঞ্জুর না করে আবেদনকারীদের কাছে ফেরত পাঠানোর অবস্থা রয়েছে। এছাড়াও 17,437টি আবেদন অতিরিক্ত ডকুমেন্ট চাওয়ার অবস্থায় অলিপ্ত রয়েছে। এসব আবেদন 2011 সাল ও তৎপরবর্তী দীর্ঘ সময় ধরে অলিপ্ত রয়েছে। আসলে 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে আবেদনগুলো, যে এনআইডি সংশোধনের জন্য যে আবেদনগুলো করেছিল, সেই আবেদনগুলো কিন্তু এখনও যে কার্যক্রম হয় নাই। তার একটা যে এটি কোন সময়ে বা কতদিনে এটি সংশোধন করবে সেটি। এর জন্য আগামী 15 কার্য দিবসের মধ্যে ক ক্যাটাগরির অলিপ্ত আবেদনসমূহ নিষ্পত্তি করতে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন কর্মকর্তাদের নির্দেশও দেওয়া হয়। আসলে যে থানা বা উপজেলা যে নির্বাচন অফিসগুলো আছে তাদেরকে খুব দ্রুত এই 15 দিনের ভেতরে এই যে আমাদের যে এনআইডিগুলো যে 2011 সাল থেকে 2024 সাল থেকে যে আবেদনগুলো তারা ভুগছে সেগুলোর একটা দ্রুত যে তারা সমাধান খুব 15 দিনের ভেতরে দিতে বলেছে। যে যত আইডি কার্ড যে পেন্ডিং অবস্থা আছে সেগুলো কিন্তু খুব দ্রুত একটা নিষ্পত্তির যে সময় তারা 15 দিনের ভেতর যে জেলা বা থানা উপজেলা যে এনআইডি সংক্রান্ত বিষয়গুলো ভুগছে সেটা কিন্তু 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভুগছে, তার একটা যে 15 দিনের ভেতর এই এনআইডিগুলো যে সমাধান সব কিছু সমাধান করতে হবে। আর এইভাবে আমরা খুব সহজে আমাদের যে আবেদনগুলো পেন্ডিং অবস্থা আছে তার খুব সহজে আমরা সমাধান পেয়ে যাব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।